240, 45, 50। আজকে কাতলা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। Livestock Bazaar BD আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেল। আজকে চলে আসছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়তে। আজকে 22 সেপ্টেম্বর 2025। চলুন দর্শক, আমরা সরাসরি কিছু পাইকারি মাছের দরদাম জানানোর চেষ্টা করব আজকের এই আড়ত থেকে। সঙ্গে থাকবেন, আমরা এই পাশ থেকে শুরু করব। আর দেখুন, আড়তে কিন্তু প্রচুর পরিমাণে আজকে মাছ উঠেছে আর টাক ভর্তি করে মাছ এসেছে। আজকের বাজারটা, মাছের দরদামটা জানানোর চেষ্টা করব। দেখুন, এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম পাঙ্গাস মাছ খাড়ি করে বিক্রি করছে, ডাক ওঠানো হচ্ছে, বিক্রি করছে। চলুন আমরা সামনে দেখাতে থাকি আজকের এই বাজারে কেমন পাইকারি মাছের দরদাম যাচ্ছে। প্রিয় দর্শক, দেখুন এখানে দরদাম শুরু হয়ে গেছে, কাতলা মাছের দরদাম। দেখুন কাতলা মাছগুলো বিক্রি হচ্ছে। কাতলাগুলো কত করে বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। 240 টাকা, 240 টাকায় এই কাতলাগুলো বিক্রি হয়ে গেল। 240 টাকায় এই কাতলা মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক, আরও দেখতেছি আপনার, দেখুন রুই মাছ নামানো হয়েছে। রুই মাছগুলো একটু জানবো কত দাম যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, হাক ডাকর রুইগুলো দরদাম ওঠানো হচ্ছে। 295 টাকা দাম উঠেছে আজকের এই রুইগুলো। প্রায় 1.5 কেজি ওজন হবে। 295 টাকা, 295 টাকা। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। দেখুন ওই রুইগুলো 270 টাকায় বিক্রি হয়ে গেল। 285 টাকা, 285 টাকা। প্রিয় দর্শক 285 টাকা, 285 টাকায় বিক্রি হয়ে গেল। 130 টাকা, ও সরি 230 টাকা। সিলভারগুলো 230 টাকা, 230 টাকা। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন।
দেখুন প্রচুর পরিমাণে গাড়ির থেকে মাছ নামানো হচ্ছে। এ পাশ থেকে দেখুন, দেখুন এক বস্তা আরো নামানো হচ্ছে। দেখি কি মাছ নামানো হচ্ছে। আবারও কাতলা মাছ আসছে, কাতল মাছ। প্রিয় দর্শক, কাতল মাছ আসছে। খুব সুন্দর মাছগুলো দেখুন, দেখুন দর্শক। প্রিয় দর্শক, 300 টাকা, 300 টাকা ওই কাতলাগুলো 3 কেজি ওজনের বিক্রি হচ্ছে কাতলাগুলো 310, 310 টাকায় কাতলাগুলো দরদাম উঠেছে। 312 টাকায় বিক্রি হয়ে গেল। 240, 45, 50। আজকে কাতলাগুলো মনে হচ্ছে দাম কম যাচ্ছে। এগুলো 2 কেজি ওজন হবে, 2.5 কেজি ওজন হবে, 260 টাকা। প্রিয় দর্শক দেখুন এখানে মিরকানলা আসছে, মিরকা আসছে। দেখুন ওই সিলভার গুলো 300 টাকা দাম ওঠানো হয়েছে, 300 টাকা। আর আমরা মিরকাগুলো জানবো কত টাকা বিক্রি হচ্ছে। 185, 185 টাকায় বিক্রি হয়ে গেল। 280, 180 টাকা, 180 টাকা।
প্রিয় দর্শক, চেষ্টা করি যে সকালের পাইকারি আড়ত থেকে আপনাদেরকে সরাসরি আপডেট জানানোর জন্য। এখানে প্রতিদিন এত পরিমাণে মাছ আসে যে পরিমাণে মাছ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। মাছগুলো আসে ফুলবাড়িয়া, ময়মনসিংহ, জামালপুর, মৌচাক, সিরাজগঞ্জ, পাবনা থেকে। আর এগুলো চলে যায় ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে। দেখুন দর্শক, এখানে আবার সিলভার নামানো হয়েছে। আমরা আড়ত থেকেই সরাসরি পাইকারি দামগুলো জানানোর চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝবেন না মাছের দরদামগুলো জানার জন্য। দেখুন দর্শক, 120 টাকা দাম ওঠানো হয়েছে এই সিলভারগুলোর, 130 টাকা, 130 টাকা। দেখুন দর্শক, রুইগুলো আসছে এই পাশে, 125 টাকায় বিক্রি হয়ে গেল। আবার এখানে নামানো হচ্ছে কাতলাগুলো। সুবহানাল্লাহ, অনেক সুন্দর মাছ কাতলাগুলো। দেখবো এই কাতলাগুলো কত টাকায় বিক্রি হচ্ছে। এগুলো 1 কেজি ওজন হবে, 1 কেজি, 1 কেজির কিছু উপরেও হবে ওজন। দর্শক, 310 টাকা ওই দুইটা বিক্রি হয়ে গেল 310 টাকা। দেখুন 6 কেজি, দুইটার ওজন হয়েছে 6 কেজি। আর এগুলো কত যায়? 220 টাকা, 230 টাকা, 35 টাকা, 235 টাকা, 40 টাকা, 240 টাকা পর্যন্ত দাম উঠেছে। 45 টাকা, 245 টাকা। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাইকারি আড়ত থেকে সরাসরি মাছের দাম। সকলে ভালো থাকবেন। আর আজকের মতো আপনাদের মাছের পাইকারি দরদাম জানানোর চেষ্টা করলাম। ভালো থাকুন সকলে।